পদ্মা সেতু করি সেতুতে চলবে বাস চলবে ট্রেন কি সুন্দর হাসিলার ব্রেন পচাইবে গেছিলেন দক্ষিণা বাংলার ঢাকা মাওয়া দুই বাংলার করিবে সন্ধি সদর দক্ষিণ উত্তর উত্তর দক্ষিণ মানুষ আসবে যাবে দিন আদি হিন্দু মুসলিম বৌদ্ধ किसान করিয়া সমান সমান ভাগ দেলা ময়া আসবে যার তো সেতু করিব নির্মাণ পদ্মা সেতু করিব নির্মাণ নাই পদ্মা সেতু করিব নির্মাণ ধানodia আর কাল এ ইতিনে বরি বলা পটুয়া খালি যোগাযোগের খুলবে নালি দা নদী কাল এই তিনে বরিশাল বলা পটুয়া খালি যোগাযোগের খুলবে নালি পাতার হাটার হুলার হাট লাগবে ডাকা সদর গান শরণ কোলা মুরুল গঞ্জ লাগবে সংসাদের সম্মান নাই পদ্মা সেতু করিব নির্মাণ পদ্মা সেতু করিব নির্মাণ নাই রে পদ্মা সেতু করিব নির্মাণ হইবে পদ্মা সেতু সেতু নরে ধুমকে তু এশিয়া মহাদেশে শ্রেষ্ঠ অবদান হইবে পদ্মা সেতু সেতু নরে ধুম महादेश अवदान शक्ति अर्पिना আই মুলি দেলি তে তাই তো আকাল গাই তে চতুরগান আইদি পদ্মা সেতু করি বনিirman সেনা বাহিনী তরতারে চলছে দিক বেগে সময়ের যোগ্য বলে দূর সিকার জন্য 14 সালে 19 সালে চলবে জানবাহও নাইরে পদ্মা সেতু করি বনিirman পদ সেতু কৰি বলিৰ মা লাই পদ্ম সেতু কৰি বলিৰ মা পদ সেতু কৰি বলিৰ মা লাই সেতু কৰি বলিৰ মা